Hello everyone, welcome back to my minivlog। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। ফাইনালি চলে এসেছি কোয়েলের বিয়ের ভিডিও নিয়ে। তো এই একটা ভিডিওর মধ্যে কিন্তু ওর বিয়ে, বৌভাত, যা যা রিচুয়ালস আছে, মানে পুরো বৌভাত অবধি বিয়ে থেকে সব কটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো এই একটা ভিডিওর মাধ্যমে। কিন্তু তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা আমি শুরু করি। তো প্রথমেই বিয়ের সকালবেলা দধিমঙ্গল খাচ্ছিল, দেখতেই পারলে ও। তো দধিমঙ্গল খাওয়ার পর সবাই মিলে এবার চলে এসেছিলো কালীঘাট গঙ্গায়, এখানে জল সইতে। এখানে বৌদি আরও সবাই মিলে চলে এসেছিলো। তো আমি না সেদিন আসতে পারিনি, এতই ঘুমাচ্ছিলাম আর এত সকাল সকাল উঠে যেত আমার অভ্যাস নেই, তো আমি আসতে পারিনি ওদের সাথে। আর এই যে এরা সবাই মিলে এসেছিলো এখানে, এসে বৌদি সবাইকে একটু গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছিল দেখলে এখানে। আর বৌদি হচ্ছে ওর ঘর ডুবিয়েছিল, তো বৌদি এখানে জল নিয়ে নিচ্ছিল, তারপর ওনাকে সবাই ধরেছিল। এবার সবাই এক এক করে নিয়ে তারপর বাড়ি যাবে, কারণ সকাল থেকেই মানে বিয়ে মানে একটা সকাল থেকেই সবার কে কি সাজবে কে কি করবে ওই নিয়ে সবাই ব্যস্ত।
তারপর এবার সবাই মিলে বাড়ি
ঠিক আছে, আমিও ব্যস্তই ছিলাম, আমার তো লাস্ট মুহূর্তে অনেক কাজ আমি ভুলে গেছিলাম, সেগুলো আমি ওই নিয়ে ব্যস্ত ছিলাম। তো তারপর রেডি হয়েছি, আর সেদিন একটু গরমও ছিল, গরমকালে যেহেতু বিয়ে একটু গরমও লাগছিল। তো আমরা সবাই রেডি ফেডি হয়ে চলে এসেছি। আর এই দেখো আমাদের কনেকে কেমন লাগছে, খুব সুন্দর লাগছিল ওকে বৃদ্ধির সাজে। আর এখানে ক্যামেরাম্যান আরও সবাই চলে এসেছিলো, এখানে ঠাকুরমশাইও চলে এসেছিলো। আর ঠাকুরমশাই একটু লেটে এসেছিলো, আর বৃদ্ধিটাও শুরু হয়েছিল একটু লেটে। এখানে সবাই তারপর আমরা চলে এসেছি, বৃদ্ধি স্টার্ট হয়ে গেছে। তারপর ছেলের বাড়ি থেকে গায়ে হলুদও চলে এসেছিলো। আর তখন এই দেখো এই গায়ে হলুদ ছেলের বাড়ি থেকে চলে এসেছিলো। এখানে সবাইকে গায়ে হলুদের প্রণামী যা যা আছে, মাছ মিষ্টি সব কিছু দেওয়া হয়েছিল। এবার শুরু হবে গায়ে হলুদের পর্ব। আর গায়ে হলুদে এই যে খুব ফাস্ট ফাস্ট ওকে গায়ে হলুদের শাড়ি পরানো হয়েছে, কারণ এত বেলা হয়ে গেছে, 2:30 বেজে গেছিলো, কারণ যেহেতু বৃদ্ধিটা শুরু হয়েছিল লেটে, তো সেই জন্য সব কিছুই লেটে হয়েছিল। আর এই যে কনের মায়ের তো মাথায় হাত, কনের মা এখন ভাবছে। তো যাই হোক, সব কিছুই ভালোই ভালোই হয়েছে। আর এখানে সবাই রেডি হয়ে ফটো তোলা হয়ে গেছে। এবার ওকে যা নিয়ম কানুন আচার আছে ওগুলো ওকে ফাইনালি দিয়ে করানো হচ্ছিলো। আইবুড়ো ভাত ওর নাম গোছানো হচ্ছিল এখানে, তো বৌদিরা সবাই মিলে করছিল। গায়ে হলুদের সব আচার অনুষ্ঠান সব শেষ হয়ে গেছে। এবার শুরু হবে আমাদের ডান্স, যেটার জন্য আমরা সবাই রেডি হয়েছিলাম। আর সবাই কিন্তু হলুদ পরেছে, দেখো দেখতে ভীষণ ভালো লাগছে, বাচ্চা থেকে বড় থেকে সবাই আমরা সবাই হলুদ পরেছিলাম। আর এখানে এবার শুরু হচ্ছে ডান্স। তো এত মজা করেছে, এত মজা করেছে কি বলবো, নিজের বিয়েতে এত মজা করতে পারিনি, ওর বিয়েতে তো আমি ফাটিয়ে মজা করেছি। আর এখানে সবাই মিলে নাচতে শুরু করে দিয়েছিল। নাচ দেখে মন বুঝতেই পারছো যে আমরা ফাটিয়ে নেচেছি। এখানে আমি গানটা দিতে পারছি না, কপিরাইট চলে আসবে বলে। তো এখানে আর কনে তো ফাটিয়ে নেচেছে আমাদের থেকে এক লেভেল উঁচুতে। তো এটাই আর কি, ও সবাই মিলে মজা ফজা করে এবার খাওয়া দাওয়া করে নেবো, কারণ 4টে বেজে গেছিলো এই গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হতে হতে। খেয়ে দিয়ে আবার রেস্ট নিয়ে আবার আমাদের বিকালবেলা সাজতে হবে, কারণ বর তাড়াতাড়ি চলে আসবে। তো তারপর আমরা সেজে গুজে আবার বিকালবেলা চলে আসবো। আর এই দেখো বলতে বলতে বর চলেও এসছে।
আর বরকে এখানে কাকিমা বরণ করে নিচ্ছিল। তো বরণ করতে করতে ওখানে খুব মজা হচ্ছিলো, হাসি মজা। তো এখানে বরণ করার পর এবার এক এক করে মানে বর এবার গিয়ে বসবে।
বর গিয়ে বসবে, কারণ ওদের বিয়ের লগন হচ্ছে রাত্রিবেলা, রাত 1টা না কটার সময়। তো অতক্ষণ ওদের না খেয়ে থাকতে হবে। এখানে তো কোয়েলের শরীর মাঝখানে একটু খারাপ হয়ে গেছিলো অনেকটা সময়। সব থেকে ভালো হচ্ছে গোধূলি লগ্নের বিয়ে, তাড়াতাড়ি বিয়ে হয়ে গিয়ে ফটো তুলে ভালো, কারণ আমারও রাত্রিবেলার বিয়ের লগন ছিল, হাফ লোক খেয়ে চলে গেছে, তখন বিয়ে হতে শুরু হয়েছিল, এই হচ্ছে যাই আর কি। তো এখানে আমরা সবাই মিলে ফটো ফটো তুলে ওর সাথে কথাবার্তা বলে তো অনেক সময় কাটানোর পর তারপর অনেকক্ষণ মাঝখানে গিয়ে দেখলাম ওর শরীরও খারাপ হয়ে গেছিলো, তো ওগুলো আর কিছু তুলিনি। তারপর রাত্রিবেলা থেকে বিয়ে শুরু হচ্ছে, পুরোটা দেখো তোমরা।
এই ভাইরা আসবি তো, আয় না, আয় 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 নারায়ণ, ধর বাবু পাতায়। এই বৌদি পারবে না, বৌদি শাড়ি পরে আছে, পারবে না। বাবু দেখিয়ে দিবি তো বৌদিরা কিরম পারে।
এই পড়ে যাবে, এই এই পড়ে যাবে। এই আর না, আর না, আর না, আর না।
না হোক হোক একটু হোক।
এই আর না, এই আর না, এই আর না, আর না, এই এই
না হোক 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 হোক, করুক করুক করুক, না করুক করুক করুক, করতে দাও না, করতে দাও, করতে দাও, করতে দাও।
না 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 না।
ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে, করুক করুক, ঠিক আছে, দেখবো দেখবো। হোক না, হোক না, দেখা যাক না। ও কেন হবে না? মেয়েদের সঙ্গে বেশি হোক তোমাকে তো বলছি মেয়ে।
এখানে দেখতেই পারলে তোমরা জামাই বরণ করার সময় কীরকম হাসাহাসি আর কীরকম জামাইকে ধাক্কা মেরে মুখের মধ্যে জল ছিটিয়ে দেওয়া হলো। আর এগুলোই হয়ে থাকে, জামাই বরণ করতে গেলে সবাই মিলে ধাক্কা মারবে, এরকম করবে। আর আমাদের তো একটু মুখে জল ফল দিয়ে দিয়েছিল, আর জামাই ভালো বলে আমাদের কাউকে কিছু বলেও নি। তো এগুলোই মজা, এই বিয়ের সময় এগুলো হয়েই থাকে। তারপর শুরু হলো ওর মা মানে সাত পাকে ঘুরে শুভদৃষ্টি। তারপর এখানে মালা বদল হচ্ছে। মালা বদল করার পর তারপরে যে নাপিতকে দিয়ে যে কাজটা দেখে, নাপিত আসবে এখানে মদকে কি ভুলভাল বলবে দেখো।
হ্যাঁ, কোটি কাটা ছাড় সব অফিসে দিচ্ছি, নাহলে ভাতের পরে খাবো না দিচ্ছি। সত্যি করে সত্যি হয়, নাহলে মরতে হয়।
হয়ে গেছে।
দেখতেই পারলে নাপিত কীরকম ভুলভাল মানে মন্ত্র পড়ছিল মদ খেয়ে এসে, এই নিয়ে সবাই হাসাহাসি করছিলাম আমরা সবাই। আর এরপর শুরু হবে বিয়ে, বিয়ে বসে পড়েছে। এখানে 4টে অবধি বিয়ে হয়েছিল, আমি 2:30 না 3টের সময় চলে গেছিলাম, কারণ আমার আর শরীর দিচ্ছিল না, গিয়ে শুয়ে পড়েছিলাম। আমি পুরো বিয়েটা দেখতেও পারিনি। আর এখানে দেখো ওদেরকে গাঁটছড়া বাঁধা হচ্ছে। এবার ওরা মানে আস্তে আস্তে পুরো বিয়েটা দেখলে মানে এখন আফসোস হচ্ছে, পুরো বিয়েটা যদি দেখতে পারতাম আমি পুরোটা কভার করতে পারতাম, এখন আফসোস হচ্ছে। কিন্তু যাই হোক, তখন এত ঘুম পাচ্ছিল যে আমি আর বসে থাকতে পারছিলাম না, গিয়ে শুয়ে পড়েছি। আর আমি সেরকম কিছু তুলতে পারিনি। তো ওদের বিয়ে হয়ে গেছে ভালো ভালো। এরপর হচ্ছে পরের দিন এটা বিদায়ের ব্লগ। দেখো বিদায় আমি সেরকম কিছু তুলিনি, কারণ এত কান্নাকাটি হচ্ছিলো, এত কান্নাকাটি আমারও নিজেরই খুব ইমোশনাল হয়ে গেছিলো, কারণ ও খুব কাছের আমার একজন, তো খুবই সবাই একটু ইমোশনাল হয়ে গেছিলো। এখানে কাকিমা আরও সবাই মিলে ওকে আশীর্বাদ করেছে, করে এবার ও কাকিমা কেঁদে ফেলেছিল, করে দিয়েছিল, কারণ হবেই, কারণ একটা মেয়ে তার মাকে ছেড়ে যাচ্ছে, এই মুহূর্তটা সবার জন্য একটা ইমোশনাল।
এবার কাকিমা আরও সবাই কান্নাকাটি শুরু
তারপর এখানে দেখো ও এখানে চাল দিয়ে দিল, এবার চলে যাবে। আর এই যে গাড়িও চলে এসেছে গাড়ি, এবার ওর সাথে আমি আর ওর বোন যাব, যেহেতু ও ওখানে গিয়ে কি একা একা পারবে না, সেহেতু আমরা দুজন ওর সাথে যাব। গিয়ে এবার দেখো চলে এসেছি ওর মানে শ্বশুর বাড়িতে। আর তখন দেখো আমরা গাড়ি নিয়ে এই সরু গলিটা গাড়িটা ঢুকবে না বলে অটো করে এসেছিলাম আমরা। তো এই অটো করে এবার শাশুড়ি ওকে বরণ করবে, বরণ করে। আর এই দেখো ওর হাতে একটা গোপাল, ও গোপালও পেয়েছে বিয়েতে। এবার আশীর্বাদ করে সবাই মিলে ওকে বরণ করে নামালো। তারপর ওদের বাড়ির সামনে এই মন্দিরটা ছিল, মন্দিরে ভালো করে এবার ঘরে ঢুকবে।
মন্দিরে প্রণাম টোনাম
যেহেতু বিয়ের পর থেকে অনেক রিচুয়ালস থাকে, পর পর এক এক করে মানে হতেই থাকবে, এখন অনেক রিচুয়ালস বাকি। এবার বউ বাড়ির ভেতরে ঢুকবে, এই যে সামনে চলে এসেছি, এখন দুধ উত্তোলন ও দেখবে। আর ও না একটু নার্ভাস ছিল, আমি ওর সামনেই দাঁড়িয়েছিলাম যাতে ও ভয় না পায়। আর যেহেতু ওর বয়সটা কম, তাই জন্য শাশুড়ি মা দৌড়ে এসে ওকে ভালো করে সব ভালো করে বুঝিয়ে দিচ্ছিলো যে এইভাবে বলবে, এইভাবে বলবে। তো ও বলছিল হ্যাঁ ঠিক আছে, আমি বুঝে গেছি, আমি এইভাবেই বলবো। তো তারপর একটু লজ্জাও পাচ্ছিলো। আমি বললাম যা যা কাকিমা শেখাচ্ছে সেগুলো বল, কাকিমা তো ভীষণ ভালো মনের মানুষ। তো এক এক করে রিচুয়ালসগুলো হচ্ছে, তোমরা দেখতে থাকো।
কেনা পড়ে গরম, পুরো গরম। টাচ রাখুন স্যার, বাবু হাতে টাচ রাখুন, ব্যাস তাহলেই হবে। হ্যাঁ আসতে বাবু, হ্যাঁ আসতে, গরম কিন্তু, ব্যাস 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 আসতে।
করলেই হবে।
হ্যাঁ
কলসি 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 কলসির ভিতরে ইট দাও, ইট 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 ইট।
কলসি কলসি একটু একটু করে যাও।
5000, 5000, কলসি লাগবে না, 5000, 5000। একটা পরে একটা।
কি ফোন পে করে দেবো, ফোন পে করে দেবো, আমি ফোন পে দিই। একটা মাছ কিছু হবে না।
পা তোলো, দুটো পা তোলো, আগে বাপা ফেলো। হ্যাঁ বাবু ধান ফেলতে থাক, বাবু ধান ফেলো এবারে। আস্তে আস্তে শোন, দরজা বন্ধ, দরজা বন্ধ, দরজা বন্ধ। 5000, 5000, 5000। চৈত্র সেল 5000, 5000।
তাহলে কোনটা ওইটা তো 5000।
বললাম অল্প খা। ওইটা অল্প, ওইটা ওই অল্প খাবি না।
বাবা আমাদের মেয়েকে নুন খাইয়ে আসছে। এই যে কে ঝগড়া করেছিল? কাকে বলেছিলে?
না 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 না, আমি মিষ্টি খাইও না এমনিতে।
কেউ খাবে না।
কোয়েল
হ্যাঁ
দাঁড়াই কোয়েল।
নুন দিয়েছে, নুন।
বল।
এই তোর মাকে বলছি একটা জল দিয়ে যাবে। হ্যাঁ এটা নুন।
রিচুয়ালসগুলো দেখতেই পারলে পরপর। তারপর এখানে তো সব ননদরা সবাই মিলে একটু মজা করছিল, ওর সাথে ওকে নুন জল খাওয়ানো হচ্ছিলো। তো এগুলো তো হতেই থাকে, আমাদেরকেও দিচ্ছিলো, এগুলো খুব হাসি মজা হচ্ছিলো। তারপর ওকে সবাই মিলে এবার বরণ করবে শ্বশুরবাড়ির লোকরা। এখানে ওর শাশুড়ি প্রথমে ওকে বরণ করে সোনার নোয়া পরিয়ে দিল। এখানে সবাই পরপর করে আশীর্বাদ করবে, করার পর এবার চলে যাব ওপরে ছাদে আরও রিচুয়ালসে।
এই উলু দে, উলু দে।
একটা শাক আনো না আরেকটা।
ওই জন্য কাল খাইনি ঠিকঠাক, খাসি মাংসটা খেতে ইচ্ছা করছিল না।
খাসি আছে পেছন দিক থেকে ডাকবে ম্যাঁ করে।
রিচুয়ালস মোটামুটি হয়ে গেছে, ফাইনাল এই রিচুয়ালসটা বাকি, তার জন্য শাড়ি ছেড়ে এসছে। এই যে গায়ে হলুদের মতন কি হলুদ লাগিয়ে স্নান করতে হবে, এটা আমিও ফার্স্ট টাইম দেখছি, আমার তো হয়নি। তো ওদের এসে দেখলাম এরকম রিচুয়ালস ছিল যে দুজনে মিলে তেল দিয়ে কি দিয়ে স্নান মান করিয়ে ফাইনালি এবার ও ফ্রেশ হয়ে বসবে। তারপরে আমরা ওর সাথে খাওয়া দাওয়া করে দুপুরবেলা অনেকক্ষণ ওর সাথে টাইম স্পেন্ড করে আমি বিকালবেলা আবার বাড়ি চলে এসেছিলাম, কারণ এখানে এসে আবার তত্ত্বর জন্য সবাই রেডি, মানে তত্ত্ব সাজাবে বলে সবাই বসেছিলাম, কারণ অনেক তত্ত্ব সবাই মিলে একসাথে সাজাবো, তাই জন্য বিকালবেলা আমি বাড়ি চলে এসেছিলাম। আর এই যে সবাই মিলে বসে পড়েছি তত্ত্ব সাজাতে, অনেক তত্ত্ব এক এক করে, তো অনেক শাড়ি, তো সবাই মিলে হাতে হাত লাগিয়ে আমরা সবাই মিলে বসে পড়েছি। এখানে ওর মামা মামি জেঠি তারপরে সবাই সবাই অনেকে এসেছিলাম, সবাই মিলে তত্ত্ব সাজাচ্ছি, বেশ মজাও হচ্ছিলো। অনেক রাত অবধি আমরা তত্ত্ব সাজিয়েছি সবাই মিলে। আর তত্ত্বগুলো তোমাদেরকে লাস্টে দেখাবো যে আমরা কেমন সাজিয়েছি, কেমন কি, খুব ভালোই সাজিয়েছি। ফার্স্ট টাইম আমিও তত্ত্ব সাজালাম, এরপর শুয়ে পড়বো, কারণ কালকে আবার ওর কাছে যেতে হবে।
আমিও সাজালাম, বেশ ভালোই লাগলো।
ওর হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান, ওকে কি একটু সাজাতে হবে, কারণ ও ওখানে একা, ওকে একটু সাপোর্ট দিতে যেতেই হবে। তো এখানে চলে এসেছি, এসেই দেখো আমাকে একটু ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলো, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপর ওকে রেডি করে দিয়েছিলাম। আর দেখো কি মিষ্টি লাগছে ওকে, পুরো একদম গিন্নি লাগছে, আর এত মিষ্টি লাগছিলো দেখতে কি বলবো। আর এই যে শুরু হলো ভাত কাপড়ের অনুষ্ঠান, দেখো ভাত কাপড়ে এবার ওর বর ওকে মানে ভাত কাপড় দিয়ে কি বলবে চলো দেখো।
আর তুমি বলো, আমিও তোমার ভাত কাপড় তোমার সব দায়িত্ব আমি নিলাম।
তোমার পরিবারের দায়িত্ব নিলাম,
আর পরিবার
জোরে বল।
ওদের অনুষ্ঠান তো শেষ হয়ে গেছে, এবার ওকে খেতে দিয়ে দিয়েছে, ওর বর খাচ্ছে ওদিকে, আমাকেও এখানে খেতে দিয়েছে। এখানে দেখো ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, তারপরে শাক, বেশ খেতে ভালোই ছিল। খাবার দাবার খেয়ে আবার আমি বিকালবেলা চলে এসেছি, কারণ আমাকে সাজতে হবে। আর এসে লাস্ট ফিনিশিং আমরা তত্ত্ব সাজাচ্ছিলাম, এখানে ফলের ট্রে তত্ত্ব আর একটা হচ্ছে মিষ্টি, আরও যা যাগুলো দিয়েছিলাম ফল এখানে, তারপর হচ্ছে সবজির তত্ত্ব, তারপর হচ্ছে এখানে দেখতে পারবে মানে ওদের ফুলশয্যার যে ফুল, ওগুলো তো মানে সাজিয়েই এসে মানে পাঠিয়েছিল। আর এখানে ফাইনাল তত্ত্বগুলো যেগুলো আমরা সাজিয়েছি, চলো তোমাদেরকে দেখাই যে কীরকম। আর ঘরের অবস্থা দেখেছো, মানে তত্ত্ব সাজিয়েছি তো ঘরের বেহাল অবস্থা। আর এই যে আমাদের তত্ত্ব আর ওই ক্যাডবেরির তত্ত্বগুলো খুব সুন্দর লাগছে, সব থেকে বেশি কিউট লাগছে ওই ক্যাডবেরির তত্ত্বটা।
আর এখানে দেখো কত তত্ত্ব আমরা সাজিয়েছি সবাই মিলে। এখানে সবাইকে যা যা প্রণামী দেওয়া হয়েছিল সবার জন্য এখানে প্রণামী সাজানো হয়েছে। যা যা আরও অনেক তত্ত্ব ছিল ভেতরে ভেতরে, কসমেটিক, তারপরে ওর বরের কসমেটিক, তারপরে ফুলশয্যার ওদের দুজনের জামা প্যান্ট, এটা ওর বিয়েতে গিফট পেয়েছিল সেটাই ওকে দেওয়া হয়েছিল। তারপরে দই চিড়ে, বাতাসা, তো এইগুলোই। তারপর আবার বিকালবেলা রেডি হয়ে এবার বাস চলে এসছে দেখো, এবার বাসে করে আমরা যাব কোনা যাত্রী, বেশ মজা হচ্ছিল।
কন্যাযাত্রী সব লোক রেডি। এবার
বাস ছাড়বে, আমরা বাসে উঠে পড়েছি। আর বাসে উঠেই দেখো সব তত্ত্বগুলো পরপর সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছিলাম। আর এই লাস্টে না ওই ফলের ঝুড়ির তত্ত্বটা পড়ে যাবে, এত ভালো করে এত প্রোটেকশন দিয়ে নিয়ে যাওয়ার পরও লাস্টে পড়ে গেছিলো। তার এখানে পরপর সবাই উঠে বসে পড়েছে। আর সেই দিনকার বিয়ের তুলনায় এত গরম লাগছিল যে কি বলবো, মানে সেজে মানে সবার মানে জিনা হারাম হয়ে যাচ্ছিলো। যেহেতু এসি বাস ছিল কিন্তু তাও তখন তো এসি চলছিল না, সবাইকে দেখো পুরো ঘেমে গেছিলো। আর এই যে ফাইনালি বাস ছেড়ে দিয়েছে, আমরা সবাই বসে পড়েছি, আমরা সবাই হৈ হৈ করতে করতে যাচ্ছিলাম। আর তারপর গিয়ে এবার ওদের বাড়ি যেহেতু কাছাকাছি, খুব একটা দূর না, কাছাকাছি, আর আমরা চলে এসেছি। আর এই যে কোনাযাত্রীর লোক পুরো রেডি, দেখো সবাই মিলে এবার যাবো ওর বাড়িতে এক এক করে। আর এই যে সবার হাতে তত্ত্ব, কি ভালো লাগছে দেখো, সবাই সেজে গুজে হাতের মধ্যে তত্ত্ব নিয়েছে। আর আমার আইডিয়া ছিল এটা পরপর করে সবাই ঢুকবে যে কেমন লাগে। এই দেখো সবাই পরপর করে ঢুকছে, সব কাকি জেঠি সবাই হাতে করে মিষ্টি, কেউ তত্ত্ব নিয়ে, খুব ভালো লাগছিলো। আর সবাই সেজে গুজে একেবারে দারুণ লাগছিলো, বিয়ে বাড়ি তো একদম জমে গেছিলো। তো যাই হোক, এবার সবাই এক এক করে তত্ত্ব নিয়ে ঢুকবে। আর সেই দিনকার কিন্তু বেশি ব্লগ আমি করতে পারিনি, কিন্তু এত গরম ছিল, এত গরম ছিল, মানে কি বলবো, সবার বেহাল অবস্থা। যেইটুকানি করতে পেরেছি সেইটুকানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর সেদিনকার গিয়ে খুবই এনজয় করেছি। ওর বাড়িতে গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া, ফটো তোলা, সবার সাথে দেখা। এই যে ওর ফাইনাল লুক বৌভাতের, দেখো ওকে এত ভালো লাগছিলো বিয়ের দিন থেকে, ওকে বৌভাতে এত ভালো লাগছিলো কেউ চিনতেই পারছিল না, এত মিষ্টি লাগছিলো। আর এই যে দুজনকেও খুব সুন্দর লাগছিল। তো আমরা খাওয়া দাওয়া করার পর ওদের দুজনের সাথে একটু কথাবার্তা বলে লাস্ট মুহূর্তে নাচটা আমাদের করতেই হবে, আমরা নেচেছি, নেচে আমরা এবার তারপর বাড়ি যাব বলেছিলাম।
নাচি করার পর তারপরে আমরা
তো ফাইনালি সবাই মিলে এক এক করে চলে এসেছি। তখন 12টা 12:30টার দিকে আমরা সবাই মিলে গাড়িতে উঠেছিলাম। আর তারপর আর কিছু ক্লিপ নিইনি, এটাও আমাকে পাঠিয়েছিল ওর ফুলশয্যার লুকটা, ওকেও বেশ ভালো লাগছিল। তারপর এবার চলে আসি অষ্টমঙ্গলার ক্লিপও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে অষ্টমঙ্গলার দিন জামাই আর ও এসেছিলো, খুব ভালো লাগছিলো, এত মিষ্টি লাগছিলো ওকে। সাডেনলি মনে হচ্ছিলো বাচ্চা মেয়ের থেকেও কত বড় বড় লাগছে, মুখে সিঁদুর পরলে এমনিই সব মেয়েদের সুন্দর লাগে, ওকে যেন আরও বেশি মিষ্টি লাগছিল। তারপর সেদিনকার একটা ছোট্টখাট্ট অষ্টমঙ্গলার খাবার অনুষ্ঠান করেছিল কাকিমা। আর এই যে ওরা খেতে বসে পড়েছে দুজন, সেদিনকারও ভীষণ গরম ছিল। তো আমরাও সবাই মিলে 50 জন মতন ইনভাইট ছিল, আমরাও সবাই মিলে হৈ হৈ করে সেদিনকার এনজয় করেছি। রাত্রিবেলা ছিল ওদের রেজিস্ট্রি। তো খাওয়া দাওয়া করার পর আমরা সবাই মিলে বিকালবেলা আবার রেডি হয়ে রেজিস্ট্রিতে যাব। আর এই যে এখানে খাওয়া দাওয়া সব বাড়া হচ্ছে, সবাই এক এক করে আসবে, ঘরে বসে খাবে। আর সেদিনকারও খাবার দাবার এলাই আয়োজন ছিল, বেশ দারুণ মজাদার খাবার ছিল। আর এই যে সবাই এক এক করে সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, সবাই খেয়ে নেবে। তারপর আমরা বিকালে ওদের রেজিস্ট্রিতে যাব। রেজিস্ট্রি করার পর ওরা আমাদেরকে ট্রিট দিয়েছিল মোমো। তো যেহেতু এত গরম, মানে মোমোর প্লেট নিয়ে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তো এই ছিল ওর বিয়ের ভিডিওটা, মানে ওর পুরো বিয়ের যা যা ছিল পুরোটা শেয়ার করছি।
তো এই ছিল ওর বিয়ের।
কেমন লাগলো তোমরা জানিও। তো টাটা।